আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা যারা এই যে গ্রামীণ ফোনের ডিজিটাল পণ্য বা ডিজিটাল সিম, যেটাকে আমরা বলতে পারি স্কিটো, এই স্কিটো সিম যারা ব্যবহার করে তাদের জন্য আজকে কয়েকটা দুর্দান্ত অফার, লুকানো অফার নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। অবশ্যই যারা স্কিটো সিম ব্যবহার করেন আমার এই 2 থেকে 3 মিনিটের ভিডিওটা দেখুন, অবশ্যই আপনি এই অফারগুলো লুফে নিতে পারবেন। খুব কম দামের একটা অফার, 10 টাকায় 2 জিবি, 8 টাকায় 80 জিবি, 30 দিনের মেয়াদ, এই সকল অফার সব বেশ কয়েকটা অফার আপনাদের মাঝে শেয়ার করব। তো তারা জানেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অবশ্যই নতুন কিছু না কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কি করবেন, এই যে স্কিটো সিমে এই দুর্দান্ত অফারগুলো নেওয়ার জন্য সর্বপ্রথমে আপনারা কি করবেন, এই যে গুগল প্লে স্টোরে আসবেন। তো গুগল প্লে স্টোরে আসার পরে এই স্কিটো অ্যাপ্লিকেশনটা অবশ্যই কি করবেন, আপডেট করে নেবেন। দেখুন স্কিটো অ্যাপ্লিকেশনটা আগে চেক করে নেবেন যে আপডেট করা আছে কিনা। দেখুন এই যে এখানে কিন্তু আমার আপডেট করা আছে। আপনাদের যদি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর জাস্ট অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এগুলো আপনারা তো জানেন। তো জাস্ট আমরা কী করে দিব, ওপেন অপশনে ক্লিক করে দিব। তো ওপেন অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনি সচরাচর কিন্তু আপনি সেই লুকানো অফারগুলো কিন্তু আপনি দেখতে পারবেন না। দেখুন এখানে কিন্তু কোনো ধরনের ওই ধরনের কিন্তু অফার কিন্তু আপনি এখানে দেখতে পারবেন না। যারা সাধারণ ইউজার আছেন, একদম বেসিক লেভেলে যারা এই অ্যাপটা ব্যবহার করেন বা এই সিমটা, স্কিটো সিমটা ইউজ করেন, তো আপনার সেই লুকানো অফারগুলো বা কম দামে সেই অফারগুলো পেতে হলে আপনার কি করতে হবে, দেখুন উপরে, সবচেয়ে উপরে দেখুন সবচেয়ে সহজ যেটা আমি সেটা বলতেছি, এই যে নোটিফিকেশন বেলে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন সর্বপ্রথমে বলা আছে প্রো লেভেল ইন্টারনেটিং দুনিয়ায় তোমাকে welcome, 2 GB 20 টাকা, বলতেছে 2 GB at 20 টাকা অনলি ফর 7 ডেজ। দেখুন আমরা জিপি সিমে কিন্তু সাধারণত 2 জিবি কিনতে গেলে কিন্তু 98 টাকা লাগে বা 100 টাকার আশেপাশে কিন্তু টাকা লাগে, কিন্তু এখানে আমরা পাচ্ছি মাত্র 20 টাকায়, তাও আবার 7 দিন মেয়াদ। এইটা কিন্তু একটা দুর্দান্ত অফার। তারপর দেখুন এখানে কি লেখা আছে, আরও কয়েকটা অফার আপনাদের দেখাই। দেখুন এখানে ছোট ছোট অফার কয়েকটা আমি দেখাই। দেখুন 4 জিবি আছে, তারপর দেখুন এই যে 8 জিবি 88 টাকা 30 দিন। দেখুন এটাও কিন্তু একটা দুর্দান্ত একটা অফার, কিন্তু 8 জিবি 88 টাকা, তাও আবার আপনার 30 দিন মেয়াদ। তো আসলে যারা বলেন যে আসলে ফেক ভিডিও বা আমি পাচ্ছি না, তো আপনারা কি করবেন, অ্যাপ্লিকেশনটা আপডেট করে নেবেন। আপডেট করানোর পরে এগুলো খুঁজবেন। তারপর দেখুন এখানে 15 জিবি 200 মিনিট 208 টাকা, 25 জিবি 219 টাকা, এগুলো কিন্তু অনেক ভালো ভালো অফার। দেখুন এই যে 2 জিবি 20 টাকা। তো জাস্ট আমরা কি করবো, আমি 2 জিবিটা আসলে পাওয়া যায় কিনা এটা আপনাদের সামনে কিনবো, কেনার পর নেট স্পিডটা আপনাদের পরীক্ষা করে দেবো। দেখুন এর জন্য আমরা কি করে দেবো, দেখুন অ্যারো বাটনে ক্লিক করে দিন। তো অ্যারো বাটনে ক্লিক করে দিলে কিন্তু অটোমেটিক কিন্তু আপনার কোথায় নিয়ে এসে দেখুন এই সেক্রেট ডিলস, সেক্রেট ডিল আসার পর দেখুন এখান থেকে আপনি যে ট্যাপ করে কিন্তু আপনার প্রত্যেকটা অফার কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেখুন এই যে এই প্রথম অফারটা আমি কিন্তু নিব, দেখুন বাই নাও।
এই যে দেখুন, you have successfully purchased 2 GB, দেখুন 20 টাকা আমরা কিন্তু এটা কিন্তু নিয়ে নিলাম। এখন আপনাদের দেখুন এই লাস্টে কিন্তু আমার 46 নাম্বার, তো জাস্ট এটা কিন্তু আমাদের দেখুন এখন আমি এইটাকে আমরা কি করব, এই Skittoo সিমে নেটটা দিবে। এখন আছে নেটটা রবিতে, জাস্ট আমি Skittoo সিমের নেটটা ট্রান্সফার করে দিব। দেখুন এখান থেকে জাস্ট আমরা এখানে মোর সেটিং ক্লিক করে দিব। দেখুন এখান থেকে আমরা এই যে মোবাইল ডাটা সিম অনে করা আছে, জাস্ট আমি সিম টুতে করে দিলাম। সিম টুতে করে দেওয়ার পর দেখুন এই যে সিম টুতে কিন্তু ফুল 4G চলে আসছে। তো জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য, সামহাও বোঝানোর জন্য আমি গুগল প্লে স্টোরে চলে আসতেছি যে আসলে স্পিডটা কেমন পাওয়া যায়। দেখুন আমি এখান থেকে জাস্ট এই যে কি একটা ধরুন এই যে মাই বাংলা লিঙ্ক অ্যাপ্লিকেশনটা আমি ইনস্টল করবো, জাস্ট সামহাও আপনাদের দেখানোর জন্য যে স্পিডটা কেমন। দেখুন এই যে এখান থেকে আমি ধরুন এই অ্যাপ্লিকেশনটা আমরা কি করবো, ইনস্টল করবো। জাস্ট আমরা ইনস্টলে ক্লিক করে দিলাম, দেখা যাক যে এর স্পিডটা কেমন। দেখুন কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আসলে দেখলেন কিন্তু যে এর স্পিডটা কেমন, 1 মিনিট সময় কিন্তু লাগবে না একটা অ্যাপ্লিকেশন ইনস্টল হতে। অ্যাপ্লিকেশনটা কিন্তু মোটামুটি 28 থেকে 30 এমবি। দেখুন মাত্র 10 থেকে 12 সেকেন্ডের ভিতরে কিন্তু অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেল। তো এইভাবে যারা আসলে Skittoo সিমটা ফেলে রাখছেন বা যারা আসলে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করেন বা এইভাবে আপনারা চেক দেন, এখনই চেক দিন, তাহলে কিন্তু এই অফারগুলো কিন্তু আপনি খুব ইজিলি নিতে পারবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।